আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এটা কক্সবাজারে গিয়েছিলাম বার্মিস মার্কেটে। তো এখানে অনেক ধরনের জিনিস। তো এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট আর কি, সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্ট দুইটা মিক্সড করা আর কি ভিডিও, এক এক দিন এক এক জায়গার করা। তো প্রথমে গিয়েছিলাম লাবণী পয়েন্টে। তো এখানে মুক্তা পাথরের, তারপর হচ্ছে পুঁতি, এই টাইপের দোকানের তো অভাব নেই। মুক্তাগুলার এত দাম কি বলবো, মানে সব কিছুর অনেক দাম বেশি। দেখা যাচ্ছে নর্মাল একটা মুক্তার সেট সেটাও পাঁচ ছয় হাজার টাকা, আর যেটা আপনার পছন্দই হবে না, জাস্ট শুধু একটা চিকন পুঁতির মধ্যে, সেটা আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা। মানে প দুই হাজার টাকা নিচে কোনো মুক্তা পছন্দই হবে না। আর পঁচিশশো তিন হাজারগুলোও পছন্দ হয় না। যেটা আপনার পছন্দ হবে, মানে আমার যেটা ভালো লাগছিল সেটার দাম সাত থেকে আট হাজার টাকা। তো ভাবলাম এর মধ্যে আর দুই চার হাজার টাকা যোগ করলে তো একটা স্বর্ণের কিছুই পাওয়া যায়, আর মুক্তা তো সবসময় রাফ ইউজ করা যায় না। তো এর জন্য আর কি মুক্তা কেনা হয় নাই, কিন্তু কেনার ইচ্ছা ছিল, কিন্তু যেই দাম সেজন্য আর কেনা হয় নাই। যে ছয় সাত হাজার টাকা দার কোনো মুক্তার সেট নেব না, যেহেতু এটা রেগুলার পরা হবে না। তো এখানে মার্কেটে ঘোরাঘুরি করলাম, যে তিন দিন ছিলাম, তিন দিন চার রাত। তো তিন দিনই দেখা যাচ্ছে মার্কেটে যাওয়া হয়েছে। বাসা থেকে তো একদমই কাছে, হোটেল থেকে আর কি, লাবণী পয়েন্টে আর হচ্ছে সুগন্ধা পয়েন্টে। তো এখন চলে আসছি বার্মিস মার্কেটে। তো কক্সবাজার আসলে তো এই ধরনের জুতা টুতা এগুলো কেনাই হয়। তো আমার নিজের জন্য কিনি নাই। তো প্রথম যেদিন গিয়েছি ফার্স্ট, ওই দিনই আর কি ছোটো মেয়ে বড় মেয়ে দুইজনের জন্য জুতা কেনা হয়েছে। তো বড় মেয়ে তো শু জুতা পরে গেছিলো, ওগুলো পরে তো আসলে বালুর মধ্যে হাঁটা যায় না। আর ছোটো মেয়ের জন্য কেনা হলো। আর আমার কাছে আমি এই টাইপের জুতা পরে আসলে হাঁটতে পারি না। তো আমার যে স্যান্ডেল মানে যে জুতাটা আমি নিয়ে গেছি ওটাই পরা, ওটাই পরছে আর কি। তো আমার ছোটো মেয়ে বড় মেয়েকে জুতাগুলো কিনে দেওয়া হয়েছে, যে বালুর মধ্যে অনায়াসে হাঁটতে পারবে। আর এখানে চাদরগুলো এত সুন্দর, আমার তো দুইটা চাদর নিয়ে আসছি, আমার চাদরগুলো এত ভালো লাগছে। তবে মনে হচ্ছে যে আমাদের টাঙ্গাইলের চেয়ে চাদরের দামগুলো তুলনামূলকভাবে আর কি কম। অনেক সুন্দর সুন্দর বড় বড় চাদরগুলো দেখা যাচ্ছে ছয় সাতশো আটশো এর ভিতরে কেনা যায়। আর আমাদের টাঙ্গাইলে দেখা যাচ্ছে নর্মাল চাদরটা কিনতে গেলেও এক হাজার টাকা লাগে আর কি। আর যেটা একটু ভালো মানে সেটা বারোশো পনেরোশো চোদ্দোশো এরকম দাম। তো এখান থেকে চাদর নিয়ে আসছি দুইটা, চাদর দুইটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই জুতা এগুলা দুশো টাকা করে আর কি। আমাদের টাঙ্গাইলে দেখা যাচ্ছে দুশো বিশ বা তিরিশ বা আড়াইশো এর মধ্যে, ওইখানেও তো দুশো টাকা করে দামাদামি করতে হয়। চাই তো ওনারা আড়াইশো তিনশো টাকা করে দামাদামি করতে হয়। আর চাদরগুলোও দামাদামি করতে হয়। আমি ষোলোশো টাকা চাদা চাদরের দাম চাইছিল, তো ওটা আমি সাতশো টাকাতে নিয়ে আসছি। তো এইভাবে পনেরোশো ষোলোশো আঠারোশো এইভাবে দাম চায়। তো দামাদামি করতে হয়, দামাদামিটা আসলে সব জায়গায় করতে হয়। তো দেখলাম যে এখানে এক দোকান ছাড়া চার পাঁচ দোকান ঘুরলাম, দেখলাম, বুঝলাম আর কি। এইভাবে আর কি যাচাই বাছাই করে দুইটা চাদর নিছি। আর দুই মেয়ের জন্য এখান থেকে আর কি জুতা কেনা হলো।
আর আসার সময় নিয়ে আসছি আমার পুচকি বুড়ি আম্মুটার জন্য, আমার ভাগ্নি, আমার আম্মুটার জন্য আর আমার বাবা সোনাটার জন্য, তিনজনের জন্য জুতা নিয়ে আসছি। তো কক্সবাজার গেলে আসলে এই বার্মিজ জুতা, পুঁতি পাথর আর হচ্ছে আচার, শুটকি, এগুলো তো আসলে কম্পালসারি, সবাই কেনে, সবারই কেনা হয়, আমাদেরও কেনা হয়েছে। শুটকি মাছ নিয়ে আসছি এবার। এবার চিন্তাধারা করে গেছিলাম যে অনেকগুলা করে শুটকি নিয়ে আসবো, কারণ কক্সবাজারের শুটকিগুলো আসলে ভীষণ ভালো লাগে। তো এই জুতাটা ছোটো মেয়ের পায়ে দেওয়া আর কি, দেখা যে লাগতেছে কি না। এই জুতাগুলোর কি দাম, আড়াইশো টাকার নিচে দিতেই চায় না, খুব দামাদামি করে আর কি কিনতে হয়। তো এখান থেকে জুতা কেনা শেষ হলে তো পুঁতি পাথরের কিছু নিয়ে আসছিলাম, পুঁতিরগুলা, ওগুলা গত বছর নিয়ে আসছিলাম বিশ টাকা করে ব্যাস, এবার হচ্ছে তিরিশ টাকা। যেই মালা নিয়ে আসছিলাম গত বছর পঞ্চাশ টাকা দেয়, সেই মালা এবার আশি টাকা দিয়ে কিনতে হয়েছে। আর ব্যাস আমি গত বছর অনেকগুলো ব্যাস নিয়ে আসছিলাম বিশ টাকা করে, এবার কিন্তু হয়েছে তিরিশ টাকা করে। সব কিছুরই দাম বেশি। দেখতে এত সুন্দর লাগে, মানে খুবই ভালো লাগে। গত বছর এগুলো বেশি কেনা হয়েছিল, এবছর অতটা কিনি নাই। দেখা যাচ্ছে যেগুলো আসলে পরা হয় না, রাফ ইউজ, হঠাৎ কোনো অকেশনে কোনো ড্রেসের সাথে ভালো লাগলে আর কি পরা হয়, তাছাড়া তার নর্মালি পুঁতি পাথর এগুলো পরা হয় না। সেজন্য এবার অহেতুক কোনো কিছু জিনিস কেনা হয় না, যা শুটকিটাই বেশি করে আনা হয়েছে, কারণ কক্সবাজারের শুটকি খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে লোট্টা শুটকি আর হচ্ছে আপনার চালা না কি বলে, যাই হোক ওইটা শুটকিটা আর কি খুব ভালো লাগে খেতে। আর আচারগুলো আর কি বলবো, যে আচার গত বছর চল্লিশ টাকা করে কিনছে, এবার সেটা হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা। যেটা তিরিশ টাকা দিয়ে কিনছি সেটা এবার চল্লিশ টাকা, মানে সব কিছুতে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা এইভাবে বেড়ে গেছে। এর জন্য খুব অল্প সংখ্যক আচারও নিয়ে আসছি। আর প্রতিদিনই মার্কেট দিয়ে ঘোরা হয়েছে, সন্ধ্যার দিকে গিয়েছি মার্কেট দিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করে দেখা যাচ্ছে সাগর পাড়ে বিচ পাড়ে কিছুক্ষণ বসে থাকছি, কি যে ভালো লাগছে রাতের বেলা। আসলে শহর তো অনেক ভালো লাগে রাতের বেলা ঘুরতে, মার্কেট দিয়ে লাইটিং, জিনিসপত্র, মানুষের কোলাহল, সাগরের গর্জন, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। তো আমার মেয়ের তো ছোটো মেয়ের মাশমেলোটা খুব পছন্দ, তো প্রথম দিন গিয়ে কিনে দিছি, সেটা খাইছে, আসার সময় নিয়ে আসছে। মাশমেলোটা আমার কাছে ভালো লাগে না, কিন্তু আমার মেয়ের কাছে খুব পছন্দ হয়েছে আর কি। ও প্রতিদিনই মাশমেলো যে দেখেন হাঁটতেছে আর খাইতেছে, এর খুবই পছন্দ। তো কিছু আচার টাচার এই টুকটাক জিনিস কিনে নিয়ে গেলাম। আর হচ্ছে চাদর দুইটা আমি বাসায় নিয়ে, ওইখানে আসলে ভিডিও করা হয় না, হাতে ব্যাগ আর কিভাবে ভিডিও করব বলেন, হাতে ব্যাগ নিয়ে ভিডিও করাটা অনেক টাফ হয়ে যায়। তো বাসায় এসে দেখাবো। আর এই তো কথা বলতে বলতে ভিডিওর অনেক পর্যায়ে চলে আসছি, কে আছেন কে বা চলে গেছেন জানি না। আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন, আমার কথা ও কাজে কোনো অংশ যদি ভালো লেগে গিয়ে থাকে, তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে।
আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। একটা লাইকের অনেক মূল্য, এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে, সেজন্য ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে নেবেন। তো এখানে দেখেন রাতের বেলা শহরটা কত সুন্দর, হাঁটতেছি লাবণী পয়েন্ট থেকে হাঁটতে হাঁটতে সুগন্ধা পয়েন্টে যাই, এখান থেকে তো হাঁটাহাঁটি ঘোরাফেরা, রাতের খাবারটা খেয়ে একদম হোটেলে চলে আসি। তো বেশ ভালোই লাগছে, তিন দিন তো বেশ মজাই ছিল। তো এই তো এখন এই জুতাগুলো, এগুলো তো আসলে ভিডিও করা হয়েছিল না, বাট বাসায় এসে আর কি একটু ভিডিও করছি, কারণ দেখা যাচ্ছে তিনজনের জন্য জুতা। এই প্রিন্সের জুতাটা আমার পুচকি আম্মুর জন্য, মাহবুব আপু তোমার পুচকি আম্মুর জন্য এই প্রিন্সেস জুতা, সে তো প্রিন্সেস ইদানিং এত পছন্দ করে। আর এই জুতাটা হচ্ছে আমার বুড়িমা, আমার ভাগ্নির জন্য। আর এই ডোরেমন না কি বলে এটাকে, এই জুতাটা হচ্ছে আমার বাপজানের জন্য। আমার বাপজানের পায়ে এত সুন্দর লাগছে কি বলবো, মানে খুবই সুন্দর লাগছে। তো ছবি তুলে তার মা পাঠিয়েছিল, মানে আমার বোন পাঠাইছিল ছবি। জুতাটা পেয়ে আমার ভাগ্না খুবই খুশি। আমার বাপ জানে লাল টুকটুকু জুতা খুবই সুন্দর, এটা হচ্ছে আমার বোনের মেয়ের জন্য। তো তিনজনের জুতাই খুব সুন্দর হয়েছে, তিনজনের জন্য জুতা আর আমার দুই মেয়ের জন্য জুতা, এগুলো টুকটাক কেনা। আর হচ্ছে কিছু আচার, গত বছর আচার এনে সবাই এত আচার কিনে নিয়ে আসছিলাম যে সবাইকে দেওয়ার পরে অনেক আচার ছিল ফ্রিজে, তো এর জন্য আর এই বছর খুব বেশি আচার কেনা হয় নাই। তো বাসায় তো আমার পুচকি আম্মুটা তার জুতো বের করছি, সে ভিডিও করতেছি, সেজন্য সে বসে আছে, তার এতই পছন্দ হয়েছে সে সারাক্ষণ এই প্রিন্সের জুতা পরে থাকবে, তার খুবই পছন্দ হয়েছে। দেখেন বারবার হাত দিতেছে, বলতেছে এটা ভাইয়া জু, এটা আমার জু, এটা আপুর জু, এটা বলতেছে বারবার। তো এর জন্য আচার তো এনে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। তো শুরুর দিকে আমার ভিডিও করার কথা মনে ছিল না, তো এটা কয়েকদিন পর আর কি ভিডিও করা হয়েছে, আনা মাত্র ভিডিও করতে মনে ছিল না। আর এই পেন্সিল বক্সগুলো দেখতে বেশ সুন্দর, দাম চাই কি এক একটা দেড়শো টাকা দুশো টাকা করে দাম চায়। তো দুইটা দামাদামি করে কয়েক দোকান ঘুরে দামাদামি করে দুইটা আনছি দেড়শো টাকা দিয়ে। আর এই ব্যাচটা হচ্ছে আমার বুড়ি আম্মুর জন্য, একটা পেন্সিল বক্স হচ্ছে আমার মেয়ে ছোটো মেয়ের জন্য, আর একটা আমার বোনের মেয়ের জন্য। আর এই তো এই আচারগুলো আনা হয়েছে, তো সবাইকে তো দিয়ে দেওয়া হয়েছে, ভিডিও করার কথা মনে ছিল না, লাস্ট পর্যায়ে মনে হয়েছে, তখন দেখলাম ঘরে মাত্র এই দুইটা আচারই আছে, তো দুইটাই ভিডিও করলাম। এই আচারই আনা হয়েছে, আমের আচার আর চালতার আচার, এগুলো আসলে খাওয়া হয়, আর আদার্স অন্য কোনো আচার আনলে ঘরে খাওয়া হয় না, সেজন্য আর সেগুলো কিনে আনি নাই। গত বছর এনে অনেকগুলো আচার ফেলে দিতে হয়েছে, কারণ অনেকদিন ফ্রিজে ছিল, কেউ খায় না। আর এই তো চাদরগুলা দেখেন কতটা সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর আর অনেক বড় চাদর, আমার কাছে এত ভালো লাগছে। তুলনামূলকভাবে মনে হয়েছে যে চাদরের দামটা মনে হয় কম, তো দুইটা চাদর নিয়ে আসছি। এই পরে আফসোস লাগলো যে আরও দুই তিনটা চাদর যদি নিয়ে আসতাম তাহলে মনে অনেক ভালো হতো। আর কক্সবাজার প্রত্যেকটা দোকানে সাদার কালেকশনই বেশি, যত কালারই থাক সাদা আপনার থাকবেই। আমার মনে হলো যে এখানকার মানুষ মনে হয়তো বা সাদা চাদরটাই বেশি, কারণ অন্য অন্য কালারের চেয়ে সাদা চাদরগুলো দোকানে বেশি। আর সাইড দিয়ে হচ্ছে এক্সট্রা কাপড়ের লেস লাগানো, দেখা যাচ্ছে বিছানায় বিছালে এত সুন্দর লাগে। তো মাঝখানে এক কালার, প্রত্যেকটা সাইড দিয়ে মানে প্রত্যেকটা চাদরের একই রকম দেখলাম যে সাইড দিয়ে আলাদা কাপড় লাগানো। খুবই সুন্দর চাদর, দামগুলোও কম, মাত্র সাতশো টাকা করে নিয়ে আসছি। চাই তো অনেক, ষোলোশো আঠারোশো এরকম করে দাম চায়, তো একটু দামাদামি করতে হয় আর কি। দামাদামি করে আমি কয়েকটা দোকান ঘুরে যাচাই বাছাই করে তো আমি ষোলো এটা চেয়েছিল, প্রথমটা চেয়েছিল আঠারোশো টাকা আর এটা চেয়েছিল ষোলোশো টাকা। তো ওইগুলো দামাদামি করে আমি সাতশো টাকা, সাত দুগুণে চোদ্দোশো টাকাতে দুইটা চাদর নিয়ে আসছি। দুইটা চাদরই সাদার মধ্যে, আর এত সুন্দর মানে বিছালে বিছানের সৌন্দর্যটাই বেড়ে যায়, আমার কাছে খুবই ভালো লাগছে। আর মনে হচ্ছে দামটাও কম। তো পরে আফসোস হলো যে আরও যদি দুই তিনটা চাদর নিয়ে আসতাম। তো ভবিষ্যতে কখনো যাওয়া হলে যে এরপরে আমি চাদরই নিয়ে আসবো বেশি করে, কারণ খুবই ভালো লাগছে। গত বছর গিয়ে তো গায়ে দেওয়ার চাদর নিয়ে আসছিলাম অনেকগুলা, আমার নিজের জন্য, বোনের জন্য, মার জন্য, শাশুড়ির জন্য, ননাসদের জন্য, সবার জন্য নিয়ে আসছিলাম। তো এবার আর চাদর, গায়ের চাদর কেনা হয় নাই, জাস্ট শুধু বিছানার জন্য দুইটা চাদর আনছি। খুবই ভালো লাগছে। ভবিষ্যতে কখনো যাওয়া হলে বিছানার জন্য চাদর নিয়ে আসবো। দামটাও তুলনামূলকভাবে কম, খুবই ভালো লাগছে। আর আমার চাদর দুইটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমার ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটাও একটু শোনার ইচ্ছা যে জানাবেন কেমন লাগছে। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমি একদিন আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো আমাদের কক্সবাজার জার্নিটা পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এরপরে আরও কিছু জায়গায় ঘোরাঘুরি করা হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।